এক টুকরো অযোধ্যা এই থিমকে সামনে রেখে তাদের দুর্গাপুজো মণ্ডপ তৈরি করবে। বাজেট ধরা হয়েছে 65 লক্ষ টাকা। অযোধ্যার বিভিন্ন চিত্র লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে তুলে ধরা হবে তাদের পুজো মণ্ডপে। মণ্ডপ তৈরি করবেন নবদ্বীপের সাধক ডেকোরেটর, প্রতিমা তৈরি করবেন নবদ্বীপের নাড়ু গোপাল দাস। আলোকসজ্জায় থাকবেন পশ্চিমবঙ্গের চন্দননগরের শিল্পীরা। আজ খুঁটি পুজোর মাধ্যমে তারা তাদের প্যান্ডেলের কাজ শুরু করে দিল।
আপনারা জানেন যে আমাদের এই আসন্ন দুর্গাপূজা, এই দুর্গাপূজা আমরা যারা সনাতনী এবং বিশেষ করে এই ত্রিপুরা রাজ্যে যারা বসবাস করি, আমাদের কাছে সবচেয়ে বড় প্রধান উৎসব হচ্ছে এই শারদীয়া দুর্গা উৎসব। এই শারদীয়া দুর্গা উৎসবকে আরও মুখরিত করার জন্য আমাদের এই মরচমনি এলাকায় যে ফ্লাওয়ার্স ক্লাব রয়েছে, সেই ফ্লাওয়ার্স ক্লাব বিভিন্ন সময়ে বিভিন্ন আদলে এবং এটা রাজ্যের মধ্যে নাম করা জাগানো, সাড়া জাগানো একটা প্যান্ডেল এবং প্রতিমা, আলোকসজ্জা সব নির্মাণ করে থাকে প্রত্যেক বছর। এই বছরও তারা কম যায়নি। এই বছরও তারা আমাদের অযোধ্যা যে রাম মন্দির স্থাপিত হয়েছে, সেই রাম মন্দিরকে সামনে রেখে এখানে সেই রাম মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি করা এবং সেখানকার মূর্তিও সেই ভব্য যে রাম মন্দিরের যে মূর্তির প্রতিমার যে অনুকরণে সেই রকম মূর্তি তৈরি করবেন, আলোকসজ্জা করবেন। তো সেই ব্যাপারে আজকে বিশেষ একটা অনুষ্ঠানের মাধ্যমে তার খুঁটি পূজা, কাঠামকিলি এই অনুষ্ঠানগুলি আচার বিধি মেনে সেইগুলি করা হয়েছে। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে মেয়র, আমার কর্পোরেটর এবং ইস্কন মন্দিরের মহারাজজি এখানে উপস্থিত হয়েছেন, ক্লাবের সভাপতি, সম্পাদক এবং ক্লাবের সমস্ত যারা এই কর্মকর্তারা আছেন উপস্থিত হয়েছেন। এবং আগামী দিন যখন শারদীয় উৎসব আমরা উপভোগ করব, এই ফ্লাওয়ার্স ক্লাব একটা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আকর্ষণীয় দর্শনীয় প্যান্ডেল হবে বলে আমি মনে করি।